আল্লাহর আরেফ যারা, ওনারা এই জন্য আল্লাহর কাছে কান্না করতেন। বে তো জান্নাতে দোজখ আছে তাই যা ফজা, বে তো জান্নাতে দোজখ আছে তাই যা ফজা, বা তো দোজখ জান্নাত আছে তাই দিলরুবা। আজমে দিদারে তো দারম জানে বরলব আমদা, বাজে গরদ দেয়া বইয়া রদে চিশতে ফরমানে সোমা। জান্নাতীরা বলবে, আল্লাহ দুনিয়াতে এত কিছু আমরা করছি, এই জান্নাত জাহান্নাম এগুলার জন্য না, আমরা দুনিয়াতে যা করছি মূলত আপনার দিদারের জন্য করছি। আপনার রসুল জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে দোয়া করতে বলছে, আমরা জান্নাত পাওয়ার জন্য দোয়াটা করছি। কেন করছি? রসুল বলছে জান্নাতে নাকি আপনার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা বলবে ঠিক আছে, তাহলে এবার তোমরা আমার দিদার নাও। বরফ তাজালাল যাতে দিদার সাজহুশ, শরাবে বে ফুদি জদাহাজে দিলাসে জোশ। আল্লাহ তাআলা সর্বপ্রথম তার দিদার দিবে, নূরের তাজাল্লি মারবে। জান্নাতীরা চল্লিশ হাজার বছর সেজদায় পড়ে যাবে। চল্লিশ হাজার বছর সেজদা থেকে উঠার পর তারা বলবে, আল্লাহ আমরা তো আপনার দিদার চাইছিলাম, কিন্তু কে থেকে কি হয়ে গেছে কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা বলবেন, আমার সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা সরায়া আমি তোমাদেরকে আমার নূরের তাজাল্লি দিয়েছিলাম, যেই তাজাল্লিটা আমি তুর পাহাড়ে হজরতে মুসা আলাইহিস সালামকে দিয়েছি। শোনো, আমার আরেকটা নূরের তাজাল্লি আছে যেটা মিষ্টি হবে, যেটা আমি তোমাদেরকে দিলে তোমরা আর বেহুশ হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে আনন্দে মশগুল থাকবে, হঠাৎ করে দেখবে জান্নাত আলোকিত হয়ে গেছে, উপর থেকে একটা আলো পড়ে গেছে। জান্নাতীরা উপরের দিকে তাকিয়ে থাকবে, উপর থেকে আলো আসলো কোত্থেকে? জান্নাতীরা উপরের দিকে তাকিয়ে দেখবে আল্লাহ তাআলা তাদের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে সালাম দিবে। মাঝে মধ্যে এভাবে সাক্ষাৎ চলতে থাকবে। আল্লাহ তাআলা এই শুক্রবারে জান্নাতীদেরকে সাক্ষাৎ দেওয়ার জন্য বিশেষ একটা মজমাও তৈরি করবে। আমরা এবার সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমি কি সাধারণ জান্নাতি হব নাকি বিএফি না ভিভিআইপি? আমি কি নিজ হাতে ডেলে খাওয়ার মতো জান্নাতি হব নাকি জান্নাতের হুর গেলমান্ডা ডেলে খাওয়াইয়া দিবে ওই তপ্পার জান্নাতি হব, না সরাসরি আল্লাহর হাত থেকে খাবার মতো জান্নাতি আমি হব? কোনটা বলেন? আল্লাহর হাত থেকে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ। আর আরশের ছায়া দিয়ে দিব। আরো কি হবে? ওয়ালাক্কাহুম নাদরাতাও ওয়া সুরুরা।
আল্লাহ তাআলা বলেন, আমি তাদের চেহারাটা উজ্জ্বল করে দিব, আমি তাদের চেহারার মধ্যে আনন্দ দিয়ে দিব। ওই দিন তাদের চেহারা মলিন হবে না, তাদের চেহারায় কোনো পেরেশানির চাপ থাকবে না, ওই দিন তারা হাসি খুশিতে থাকবে। আর চার নম্বরের যে ইবাদত সেটা হলো সবর। সবর তিন প্রকার। এক প্রকারের সবর হলো গুনাহের ক্ষেত্রে সবর। গুনাহ করলে একটু মজা লাগে, ভালো লাগে। একটা বেগানা নারী আমার সামনে দেখলে একটু ভালো লাগতো, কিন্তু আমি দেখলাম না, সবর করলাম, নজরটা নিচের দিকে নামাইয়া দিলাম। সুদের টাকা ঘুষের টাকা নিলে পরিবারের মধ্যে একটু ভালো করে চলতে পারবো, কিন্তু নিলাম না, একটু কষ্টে জীবন যাপন করলাম। এক। দ্বিতীয় নাম্বার সবর, ইবাদত বন্দিগি ধীরস্থিরতার সাথে করা, সুন্দরভাবে করা, তাড়াহুড়া না করা। ইস্তেঞ্জা করতে গেলাম, সুন্দরভাবে করলাম, যেন নাপাক আমার শরীরে না থাকে। নামাজ পড়তে গেলাম, খুব সুন্দরভাবে পড়লাম, রুকু সেজদা কেরাত তাসবিহ এগুলার হক আদায় করলাম। তৃতীয় নম্বরের সবর, আল্লাহর পক্ষ থেকে যত পেরেশানি এই সবগুলা মেনে নেওয়া, এগুলা কার ফয়সালা? আল্লাহর ফয়সালা। এই যে সবরকারীদের পুরস্কারটা আল্লাহ আলাদা বয়ান করছেন। কোরআন শরীফের আরেক জায়গায় আছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা বলেন, নামাজিদের পুরস্কার আমি আলাদা দিব, এটা আমার ঘোষণা আছে। যারা রোজা রাখবে তাদের রোজার পুরস্কারটা আলাদা দিবে, এটা আমার ঘোষণা করা আছে। যারা এই এই কাজগুলা করব তাদেরকে কি দিব আমার ঘোষণা, আমার সিদ্ধান্ত নেওয়া আছে। বাকি যারা গুনাহের ক্ষেত্রে ধৈর্য ধরবে, ইবাদত বন্দিগির ক্ষেত্রে সবর করবে, যারা বিপদ আপদে ধৈর্য হারা হবে না, আল্লাহ বলে তাদের পুরস্কারটা আমি হিসাব ছাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ। আর এখানে আল্লাহ তাআলা বলতেছেন কি, বড় আজীব কথা, ওয়াজাযাহুম বিমা সাবারু জান্নাতাও ওয়া হারিরা। আল্লাহ তাআলা বলেন ধৈর্যশীলদের পুরস্কার জান্নাত। যারা ধৈর্যের সাথে চলবে, ধৈর্যের মাধ্যমে দুনিয়ার হায়াতটা অতিবাহিত করবে, আমি তাদেরকে পুরস্কার হিসাবে জান্নাত দিব। ওয়া হারিরা, আমি তাদেরকে রেশমি পোশাক দিব। জান্নাতি জীবন এটা এমন একটা জীবন, এটা দুনিয়ার জীবনের মতো না। দুনিয়াতে কিছু মানুষ একটু ভালো চললে, ভালো খাইলে, ভালো গাড়িতে উঠলে তখন আমরা বলি, মাবুরে লোকটার চলাফেরা কত আলিশান। দুনিয়ার জীবনে আলিশান বলতে কিছু নেই, আরাম বলতে কিছু নাই। যত আরাম যত শান্তি সব কোথায়? জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ওই জান্নাতের কিছু পুরস্কার, কিছু দৃষ্টান্ত এ পরের কতগুলো আয়াতের মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিনা ফিহা আলাল আরাইক।
মুত্তাকিনা ফিহা আলাল আরাইক, ইমানদার মুত্তাকি ফরহেজগার যারা, তারা আরামদায়ক উচ্চ আসনে হেলান দিয়ে বসবে, সামনাসামনি হয়ে বসবে। লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা, জান্নাতের পরিবেশটা হবে শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ জান্নাতে কোনো গরম থাকবে না, ঠান্ডা থাকবে না। সুবহানাল্লাহ বলেন। মানে এটা তর্জমা হলো লা ইয়ারাউনা ফিহা শামসান ওয়ালা জামহারিরা। এক কথায় আল্লাহ বলে, বান্দা, জান্নাতের অবস্থাটা হবে শীতাতপ নিয়ন্ত্রিত। দুনিয়াতে তোমরা এসি লাগায়া যেমন বেশি ঠান্ডা পাও না, গরমও কষ্ট পাও না, জান্নাতের পরিবেশটা এমন হবে। দুনিয়াতে তো সামান্য এরকম তোমাদের ঘরের মধ্যে থাকে, বিশেষ কামরায় থাকে, জান্নাতে এরকম কোনো বিশেষ কামরা বিশেষ ঘরে থাকবে না, পুরা জান্নাতটাই হবে শীতাতপ নিয়ন্ত্রিত। সুবহানাল্লাহ। ওয়াদানিয়াতান আলাইহিম যিলালুহা, আল্লাহ তাআলা বলেন জান্নাতি বৃক্ষের যে ছায়া, এটা সব সময় জান্নাতীদের মাথার উপর থাকবে। ওয়াদুল্লিলাত ওয়াদুল্লিলাত কুতুফুহা তাদলিলা, জান্নাতের ফলমূল এটা জান্নাতীদের আয়ত্তে থাকবে। খানা খাইতে মন চাইলে জায়গা থেকে হরকত করা লাগবে না, যেখানেই থাকবে এখানেই তাদের জন্য খাবারের ব্যবস্থা হবে। সুবহানাল্লাহ। ওয়ায়ুতাফু আলাইহিম বিআনিয়াতিন মিন ফিদ্দাহ, জান্নাতীদের সামনে রূপার পান পাত্র পরিবেশন করা হবে। অর্থাৎ জান্নাতীদেরকে যে প্লেটের মধ্যে খাবার দিবে ওই প্লেটগুলা হবে রূপার। ওয়া আকওয়াবিন কানাত কওয়ারিরা কওয়ারিরা মিন ফিদ্দা, এতটুকুর সহজ তর্জমা হলো জান্নাতীদেরকে যে পান করার জন্য পেয়ালা দিবে, গ্লাস দিবে, সেটা রূপার তৈরি, বাকি দুনিয়ার রূপার তৈরি না, দুনিয়ার রূপার মতো না। জান্নাতের রূপাটা হলো এত স্বচ্ছ, ওটা তৈরি রূপার, কিন্তু মনে হবে যেন গ্লাস। এই যে আমাদের কাছের গ্লাস আছে না, কাঁচ, এটা যেরকম পরিষ্কার, বাহির থেকে ভিতরেরটা দেখা যায়, ভিতর থেকে বাহিরেরটা দেখা যায়। জান্নাতের পান পাত্রগুলা রূপার তৈরি, বাকি দুনিয়ার এই কাঁচ থেকে আরো স্বচ্ছ হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলে এই তাদেরকে কদ্দারুহা তাকদীর, এগুলা ভরে ভরে জান্নাতীদের সামনে রাখা হবে, জান্নাতীরা খাইতে থাকবে। ওয়ায়ুসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা, আল্লাহ তাআলা বলেন, জান্নাতীদেরকে জান্নাতে এমন সুরা পান করানো হবে যেই সুরার মধ্যে জানজাবিল মিশ্রিত হবে, বিশেষ একটা সুগন্ধি মিশ্রিত হবে। জানজাবিল মিশ্রিত এই পানি যখন জান্নাতীরা খাবে তাদের রুচি বেড়ে যাবে, খাবারের চাহিদা বেড়ে যাবে। আইনাং ফিহা তুসাম্মা সালসাবিলা। আল্লাহ তাআলা বলে, শোনো শোনো, জান্নাত আরেকটা নহর আছে, যে নহরের নাম রাখা হয়েছে সালসাবিল। সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন। আমরা হোটেলে গেলে কিছু হোটেল বয়, কিছু ছেলেরা বারবার আসে, কিছু লাগবে কিনা, আর কি খাবেন, আর কি দিব, আর কি করা যায়। জান্নাতে আমাদের জন্য এমন কিছু বয় থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন, জান্নাতীদের পাশে ঘোরাঘুরি করতে থাকবে চিরকিশোর। ও রসুল আমার, ইদা রাআইতাহুম, আপনি যখন ওই জান্নাতের কিশোরগুলাকে দেখবেন, ওই খাদেমগুলাকে দেখবেন, হাসিবেতাহুম, আপনি মনে করবেন লুলুআম মানসুরা, এগুলা ছড়ানো মুক্তা। মানে এত সুন্দর লাগবে, আপনার কাছে বিরক্তি আসবে না যে এগুলো এরকম ঘোরাঘুরি করে কিল্লাই, গায়ের থেকে কোনো গন্ধ আসবে না, এদের শরীর পরিষ্কার হবে, এদের শরীর থেকে ঘ্রাণ আসতে থাকবে, এদেরকে দেখলে দেখতেই মন চাইবে। সুবহানাল্লাহ বলেন। এরপর আল্লাহ তাআলা বলে, ওয়াইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার হাবিব, আপনি যখন জান্নাতে প্রবেশ করবেন, আপনি যখন জান্নাত দেখবেন, সাম্মা রাআইতা নাঈমা, তখন জান্নাতটাকে আপনি নিয়ামতে পূর্ণ একটা জগৎ হিসাবে দেখবেন। অর্থাৎ জান্নাতের কোনো জায়গা খালি থাকবে না, পুরা জান্নাতটা নিয়ামত দিয়ে সাজানো থাকবে। আপনার যা যা প্রয়োজন এগুলা থাকবে, আপনার মনে যা চাইবে এগুলা থাকবে। ওয়া মুলকান কাবীরা, জান্নাত এটা বিশাল বড় এক রাজত্ব। সুবহানাল্লাহ। যাকে একেবারে ছোট জান্নাতটা দিবে তারটা কত বড়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার জান্নাত একেবারে ছোট, ওই ছোট জান্নাতটাও এই দুনিয়া থেকে দশ গুণ বড় হবে। সুবহানাল্লাহ বলেন। এ দুনিয়া থেকে কয় গুণ বড় হবে? দশ গুণ বড় হবে। তাহলে আবু বকরের জান্নাতটা কেমন হবে, ওমরের জান্নাতটা কেমন হবে, হযরত আলীর জান্নাতটা কেমন হবে, হাসান আর হোসাইনের জান্নাতটা কেমন হবে, হযরতে ফাতেমার জান্নাতটা কেমন হবে, আমাদের রসুল মুহাম্মদুর রসুলুল্লাহর জান্নাতের এরিয়াটা কেমন হবে? আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহ তাআলা বলে শুধু কি এটা না, মাঝে মধ্যে জান্নাতীদেরকে সাজানো হবে। আলিয়াহুম সিয়াবু সুনদুসিন খুদরুন ওয়া ইস্তাবরাক। আল্লাহ তাআলা বলেন জান্নাতীদেরকে সবুজ কালারের রেশমি পোশাক, কিছু থাকবে পাতলা, কিছু হবে মোটা, রেশমি সবুজ কালারের মোটা পাতলা পোশাক দিয়ে তাদেরকে সাজানো হবে। জান্নাতীদেরকে ওয়াহুল্লু আসাউইর মিন ফিদ্দা, রূপার কাকন দিয়ে তাদেরকে সাজানো হবে। ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, আল্লাহ তাআলা নিজেই জান্নাতীদেরকে শরাবে তহুরা পান করাবে। সুবহানাল্লাহ। এই যে এতক্ষণ পর্যন্ত জান্নাতের বিষয়ে অনেক কথা, বাকি এই সব কথার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে তিন ভাগ করছেন। কয় ভাগ? আরো জোরে, কয় ভাগ? এক ভাগ, এক ভাগ হলো সাধারণ জান্নাতি, আরেক ভাগ হলো ভিআইপি জান্নাতি, আরেক ভাগ হলো ভি ভিআইপি জান্নাতি। সাধারণ জান্নাতি যারা যারা হবে, আল্লাহ তাআলা বলেন ইয়াশরাবু বিহা ইবাদুল্লাহ। ইয়াশরাবুর ফাইল ইবাদুল্লাহ, কর্তা মানে তার সামনে রাখবে, জান্নাতি নিজে খাইতে হবে, শুধু তার সামনে পরিবেশন করবে। এই সাধারণ জান্নাতি সে ডালবে, সে নিজ হাতে লবে লইবে, সে মুখে দিবে। আর ভিআইপি জান্নাতি যারা, আল্লাহ বলে তারা তো দুনিয়াতে অনেক কষ্ট করছে, তারা নিজ হাতে খাবে না, জান্নাতের হুর গেলমান তাদেরকে উঠাইয়া মুখে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ। এটা আল্লাহ তাআলা বলছেন ইউসকাউনা ফিহা কাসান কানা মিজাজুহা জানজাবিলা। ইউসকাউনা, এটা ওলামায়ে কেরাম আছেন মাজহুলের সিগা, এটার ফাইল জান্নাতের হুর আর গেলমান। সুবহানাল্লাহ বলেন। হুর আর গেলমান তারা ঢেলে দিবে, তারা মুখে উঠাইয়া দিবে। আর ভিভিআইপি জান্নাতি যারা, আল্লাহ বলে তারা নিজ হাতে খাবে না, তাদেরকে জান্নাতের হুরেরা খাওয়াবে না, জান্নাতের গেলমান যারা তারা খাওয়াবে না, জান্নাতের কোনো মহিলা, জান্নাতের কোনো বয় তাদের মুখে খাবার দিবে না। আমি স্বয়ং রব্বুল আলামিন ওয়াসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এ সাকার ফাইল রব, সাকার ফাইল কে? আল্লাহ। আল্লাহ বলে আমি নিজে খাওয়াই দিম, নিজে। মজাটা কেমন হবে কি ভাই? আল্লাহ যদি নিজে খাওয়াইয়া দেয়, এটা অবস্থাটা কেমন হবে? এরপরে আল্লাহ তাআলা একটা কথা বলবে, জান্নাতের সব নিয়ামত একদিকে, আর আল্লাহ তাআলা যে মুবারক বাদ জানাবে, আল্লাহ তাআলা মুবারকবাদ জানানোর যে উক্তি, এটা আলাদা, এটা পরের আয়াত। এটা আল্লাহ তাআলা বলছেন, কি মজার কথা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা জান্নাতীকে খাওয়াইয়া এবার সরাসরি জান্নাতীর সাথে কথা বলবে, মুবারকবাদ দিবে, জান্নাতীকে শুভেচ্ছা দিবে। এই কথাটা বলে, ইন্না হাযা কানা লাকুম জাযাআন ওয়া কানা সাইয়ুকুম মাশকুরা। আল্লাহ তাআলা বলেন, জান্নাতি, এটা তোমার প্রতিদান, এটা তোমার পুরস্কার, তোমাকে আজকে পুরাপুরি মূল্যায়ন করা হলো, তুমি দুনিয়াতে প্রশংসিত ছিলা। জান্নাতীরাও বলবে, আল্লাহ আপনার মুখে এমন একটা কথা শোনার জন্যই তো দুনিয়াতে আমরা সকালবেলা ঠান্ডা পানি দিয়ে ফজরের নামাজ জামাতে পড়ছি। সুবহানাল্লাহ। জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার, যে দিদার এই আয়াতের মধ্যে আল্লাহ এই ইশারার মাধ্যমে বলে দিচ্ছে। আল্লাহর আরেফ যারা, ওনারা এই জন্য আল্লাহর কাছে কান্না করতেন। বে তো জান্নাতে দোজখ হাসতাই যা ফজা, বে তো জান্নাতে দোজখ হাসতাই যা ফজা, বা তো দোজখ জান্নাত আছে তাই দিলরুবা, আজমে দিদারে তো দারম জানে বরলব আমদা, বাজে গরদ দইয়া বইয়া রদে চিশতে ফরমানে সোমা। জান্নাতীরা বলবে, আল্লাহ দুনিয়াতে এত কিছু আমরা করছি, এই জান্নাত জাহান্নাম এগুলার জন্য না, আমরা দুনিয়াতে যা করছি মূলত আপনার দিদারের জন্য করছি। আপনার রসুল জান্নাত পাওয়ার জন্য আমাদেরকে দোয়া করতে বলছে, আমরা জান্নাত পাওয়ার জন্য দোয়াটা করছি। কেন করছি? রসুল বলছে জান্নাতে নাকি আপনার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে, তাহলে এবার তোমরা আমার দিদার নাও। বরফ তাজালাল যাতে দিদার সাজহুশ, শরাবে বে ফুদি জদাহাজে দিলাসে জোশ। আল্লাহ তাআলা সর্বপ্রথম তার দিদার দিবে, নূরের তাজাল্লি মারবে, জান্নাতীরা চল্লিশ হাজার বছর সেজদায় পড়ে যাবে। চল্লিশ হাজার বছর সেজদা থেকে উঠার পর তারা বলবে, আল্লাহ আমরা তো আপনার দিদার চাইছিলাম, কিন্তু কে থেকে কি হয়ে গেছে কিছুই বুঝতে পারলাম না। আল্লাহ তাআলা বলবেন, আমার সত্তর হাজার নূরের পর্দা থেকে একটা পর্দা সরায়া আমি তোমাদেরকে আমার নূরের তাজাল্লি দিয়েছিলাম, যেই তাজাল্লিটা আমি তুর পাহাড়ে হজরতে মুসা আলাইহিস সালামকে দিয়েছি। শোনো, আমার আরেকটা নূরের তাজাল্লি আছে, যেটা মিষ্টি হবে, যেটা আমি তোমাদেরকে দিলে তোমরা আর বেহুশ হবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতীরা জান্নাতে আনন্দে মশগুল থাকবে, হঠাৎ করে দেখবে জান্নাত আলোকিত হয়ে গেছে, উপর থেকে একটা আলো পড়ে গেছে। জান্নাতীরা উপরের দিকে তাকিয়ে থাকবে, উপর থেকে আলো আসলো কোত্থেকে? জান্নাতীরা উপরের দিকে তাকিয়ে দেখবে আল্লাহ তাআলা তাদের দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা তখন জান্নাতীদেরকে সালাম দিবে। মাঝে মধ্যে এভাবে সাক্ষাৎ চলতে থাকবে। আল্লাহ তাআলা এই শুক্রবারে জান্নাতীদেরকে সাক্ষাৎ দেওয়ার জন্য বিশেষ একটা মজমাও তৈরি করবে। আমরা এবার সিদ্ধান্ত নেওয়া দরকার যে আমি কি সাধারণ জান্নাতি হব নাকি বিএফি না ভিভিআইপি? আমি কি নিজ হাতে ডেলে খাওয়ার মতো জান্নাতি হব নাকি জান্নাতের হুর গেলমানরা ডেলে খাওয়াইয়া দিবে ওই তপ্পার জান্নাতি হব, না সরাসরি আল্লাহর হাত থেকে খাবার মতো জান্নাতি আমি হব? কোনটা বলেন? আল্লাহর হাত থেকে। বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।